নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার দশ নং নারান্দিয়া ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে চোদ্দ মার্চ রবিবার রাতে পহেলা বৈশাখ উপলক্ষে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা ও জনসভা করেছে। নেত্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি হৃদয় রায় সজীবের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দশ নং নারান্দিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আজাহারুল ইসলাম খানের সভাপতিত্বে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন খানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও পূর্বধলা আসনের সংসদ সদস্য আহমদ হোসেন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পূর্বধলা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী আসাদুজ্জামান নয়ন। এ সময় চেয়ারম্যান প্রার্থী বলেন, পূর্বধলা উপজেলার উন্নতি এবং জনগণের পাশে থেকে সেবা করার লক্ষ্যেই তিনি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন।